মেকআপ সুন্দরী হয়ে থাকে না।
ঘরের বাইরে তুমি আমার বউ, আমার কাছে আসার চেষ্টা করবে না। বাবা, আমি একজনকে ভালোবাসি, তাকে আমি কি জবাব দেব?
তুমি আমার কাছে যখন যা চেয়েছো তখনই আমি তাই দিয়েছি। আমি তোমার কাছে কোনোদিন কিছু চাইনি, আর আজ যখন চাইলাম তুমি এই কথা বলছো।
ঠিক আছে বাবা, তোমার যা ভালো তাই করো।
এতদিন আমি ওর কোনো খারাপ চাইনি, আজও চাইবো না। ওর যাতে ভালো হয় আমি সেটাই করছি।
তোমার যে কি দেখে ভালো লাগলো আমি জানি না। না আছে বাড়ি, না আছে টাকা পয়সা, শুধু তোমারই পছন্দ হয়েছে।
তুমি তোমার আগের দিনের কথা ভুলে যেও না। একটু মনে করে দেখো তোমাদের কি ছিল, সেখান থেকে তোমাকে নিয়ে এসে মানুষ করতে পারলে তোমার ছেলে কেন পারবে না?
আমার সঙ্গে তুমি ওর তুলনা করছো?
না, তোমার সঙ্গে কিভাবে তুলনা করব? ও তো তোমার মতন মেকআপ সুন্দরী হয়ে থাকে না।
হ্যালো, তুমি কি করছো?
আমি বাড়িতে আছি, তুমি কি করছো?
আমি বসে আছি, কিন্তু আমার মন ভালো নেই। তোমাকে ছাড়া আমি বাঁচবো না।
কি হয়েছে সেটা তো বলো।
আমার বাবা আমাকে জোর করে বিয়ে দিয়ে দেবো বলছে।
আমার কথাও তো শুনছে না, আমাকেও বিয়ে দিয়ে দিব বলছে। আমিও তোমাকে ছাড়া বাঁচবো না।
চলো না দুজন পালিয়ে যাই।
না গো, যে বাবা মা আমাদের ছোট থেকে মানুষ করেছে তাদের মন কান দিয়ে আমরা কিভাবে সুখী হব?
তাহলে আমি এখন কি করব?
তোমার বাবা যেখানে বলছে সেখানেই বিয়ে করে নাও।
তুমি কি বলছো?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। তুমি আমাকে কোনোদিন দেখোনি আর আমিও তোমাকে কোনোদিন দেখিনি। দুজনের না দেখা প্রেম না কাছে আসাই হোক।
তাহলে কি কোনোদিন তুমি আমার সঙ্গে কথা বলবে না?
হ্যাঁ, তুমি যদি চাও নিশ্চয়ই আমি বলবো।
এটা তুমি কি বলছো? তোমার সঙ্গে একবেলা কথা না বলে আমি থাকতে পারি না, আর তুমি বলছো আমি চাইলে।
তোমার বিয়ের পর নতুন বউ পেয়ে আমাকে ভুলেও তো যেতে পারো।
কে বউ আর কিসের বা বউ? আর তুমি ছাড়া আমার আর কোনো বউ নেই, আর আমি অন্য কারো কথা ভাবতেই পারি না।
দেখো, পাগলামো করে না।
এই এই তোমার আর বাবার কথা শুনে বিয়েতে রাজি হলেও আমার মন আমার মন কিন্তু তোমার কাছেই থাকবে। এই আমি বলে দিলাম।
আচ্ছা ঠিক আছে, তাই করো।
বিয়ের আগে একবার অন্তত তোমার তোমার মুখটা যদি একবার দেখতে পেতাম।
না না, আমি দেখতে খুব খারাপ, নতুন করে আর দেখতে হবে না, ফোনটাই ঠিক আছে।
কিরে, শুনলাম নাইমের বাড়িতে বিশাল ঝামেলা চলছে।
হ্যাঁ, আমিও তাই শুনছি। ওর ছেলে একজনকে ভালোবাসে আর ও একজনকে পছন্দ করেছে। ওর বউয়ের আবার ওকে নাকি পছন্দ না। এইসব নিয়ে বাড়িতে একটা বিশাল ঝামেলা।
আজকালকার ছেলে মেয়ে কেউ বলি হরি, বাবা মা ঠিক পছন্দ করে বিয়ে দিবে সেই দিনটাও অপেক্ষা করছে না।
না না, খালি ছেলের দোষ দিলে হবে না, এখন তো যা চলছে তাই করতে হবে। ওর ছেলেটা ভালো, তাই তো রাজি হয়েছে।
যাকগে, যা করছে করুক, ওদের যেটা ভালো মনে হবে ওরা সেটাই করবে। থাক, বাড়ি গেলাম।
কি হলো বাবু, কিসের একটা আওয়াজ হলো? বাবু মোবাইলটা ভেঙে ফেললে কেন? কি হয়েছে আমাকে বলো।
মা, তুমি একটু যাও, আমাকে একটু একা থাকতে দাও।
আমি তোমার মা, তোমার কষ্ট আমি বুঝি। আমি এক্ষুনি তোমার বাবাকে বলে বিয়ে ভেঙে দিচ্ছি।
না না মা, ওটা তুমি করো না। বাবা প্রথমবার আমার কাছে কিছু চেয়েছে, আমার যত কষ্টই হোক না কেন আমি বাবার পছন্দ করা মেয়েকেই বিয়ে করব। আসলে ওর কথা মনে পড়ছে বারবার, মেয়েটা একটু অন্যরকম। জানো মা, জানো, বুকের ভিতর অনেক কষ্ট নিয়েও আমাকে বলছে তোমার বাবার দেখা মেয়েকেই বিয়ে করো। আবার আবার কাঁদছে, কিন্তু আমাকে বুঝতে দিচ্ছে না। কি অদ্ভুত মেয়ে বলো মা।
আমি বুঝি বাবু, ওর যেমন কষ্ট হচ্ছে তার চেয়ে বেশি কষ্ট হচ্ছে তোমার।
কই না তো, ওর জন্য কেন আমি কষ্ট হবো? ওই তো বললো বাবার পছন্দ করা মেয়ের সাথে বিয়ে করতে।
ঠিক আছে বাবা, তোমার সাথে কথায় আমি পারবো না, চলো খেয়ে নিবে।
তোকে একটা কথা বলবো?
বল, কি বলবি?
আমি একজনকে ফোনে কথা বলে ভালোবেসে ফেলেছি, কিন্তু এখন ওর বিয়ে দেব বলছে, আর আমারও বিয়ে দিয়ে দেব বলছে। এখন দুজন দুজনকে ছাড়তে পারছি না, কি করি বলতো?
তাই তো, আমি আবার কি বলবো তোকে? এই ব্যাপারে তুই তোর মনকে প্রশ্ন কর, মনে যা বলবে তাই কর।
কালকে ফোনে কথা বলতে বলতে কেটে গিয়েছে, আর কথা হয়নি। ওর সঙ্গে কথা বলার জন্য আমি আর থাকতে পারছি না।
একদিন কথা হয়নি তাই থাকতে পারছিস না, অন্য কোথাও বিয়ে হলে কিভাবে থাকবি?
আমি জানি না।
আরসিয়া কোথায় আছো মা? বাড়ি আসো।
হ্যাঁ বাবা, আসছি।
না, আর পাচ্ছি না। ওর সাথে কথা না বললে মনে হচ্ছে আমার জীবনটাই বেরিয়ে যাবে। মোবাইলটাও ভেঙে ফেললাম, নাম্বারটাও মনে হচ্ছে না। না না, বসে থাকলে হবে না, যাই আগে মোবাইলটা ঠিক করে নিয়ে আসি।
সফিক ভাই, তাহলে ওই কথাই রইলো, আগামী সোমবার ওদের দুজনের বিয়ে দিব।
আমি আর কি বলবো, আপনি যা ভালো বুঝেন সেটাই করুন।
আপনি বলছেন কোনো অনুষ্ঠান করতে পারবেন না, কিন্তু আমার একটা ছেলে করতেই হতো আপনার মেয়ের জন্য, সেটাও বাদ দিলাম।
আপনাকে কি বলে যে ধন্যবাদ জানাবো, কোনো ভাষাই নেই।
ভাই ভাই, আমার মোবাইলটা একটু ঠিক করে দেন তো।
কই দেখি।
আপনার মোবাইল তো ঠিক করা খুব কঠিন, এ মোবাইল আর ঠিক হবে না।
না ভাই, ও কথা বলো না, যেভাবে হোক ঠিক করে দাও।
তাহলে আপনি বসেন, আমি দেখছি ঠিক করা যায় কি। এই লেন, কিন্তু বেশি দিন চলবে না।
ওতেই হবে ভাই। শোনো, তোমার সঙ্গে আমার বিয়ে হয়েছে ঠিকই, কিন্তু এই ঘরের ভিতরে তোমাকে আমি বউ হিসাবে মানতে পারবো না। ঘরের বাইরে তুমি আমার বউ, আমার কাছে আসার চেষ্টা করবে না।
কেন এরকম কথা বলছেন?
আমি একজনকে ভালোবাসি, ওকে ছাড়া আমি বাঁচবো না।
তাহলে আপনি আমাকে বিয়ে করলেন কেন?
বাবার জন্য। বাবা আমার কাছ থেকে কোনোদিন কিছু চাইনি, আমার লাইফে প্রথমবার কিছু একটা চেয়েছিল, তাই বিয়েটা করেছি। যাও ওইদিকে গিয়ে ঘুমিয়ে যাও, আমি একটু আসছি।
হ্যাঁ বলো, আজকেও ফোন করছো? তোমার বউ রাগ করবে।
ওকে আমি বুঝিয়ে বলেছি।
কি ব্যাপার, আমাকেও তো এই কথা বললো।
হ্যালো, কি গো, কোথায় হারিয়ে গেলে?
না না বলো, তোমার বউ কি বললো?
না, সেরকম কিছু বলেনি। তোমার বর কি বলেছে?
ও নাকি একজনকে ভালোবাসে, ওর বাবার জন্য আমাকে বিয়ে করেছে।
আমিও তো এই কথা বললাম, তাহলে কি? না না, একবার গিয়ে দেখবো, যদি ধরা পড়ে যাই। যাই একবার লুক করে লাগিয়ে দেখবো। না না, গেটে গিয়ে উকি মেরে দেখি যদি।
যেভাবেই হোক আমাকে একবার দেখতেই হবে ও কার সঙ্গে কথা বলছে।
এই এই, তুমি কাকে ফোন করছো?
আপনি বলছেন অন্য একজনকে ভালোবাসেন, আমিও একজনকে ভালোবাসি, তাকে ফোন করছি।
কই, তুমি যাকে ফোন করছো তার নাম্বারটা দেখি।
না, আমি আপনাকে কেন দিব? আপনি ফোন করলে দোষ নেই, আমি করলেই দোষ।
না, তার জন্য না, খালি একবার দেখবো নাম্বারটা, তারপর তুমি তোমার মতো আমি আমার মতো।
এই নেন দেখেন।
কোন নাম্বারে ফোন করছো?
এই তো এই নম্বরে।
এ এটাই?
হ্যাঁ।
এটা তো আমার নাম্বার, তার মানে আমি তোমার সঙ্গে এতদিন থেকে কথা বলছি।
আমিও আপনাকে মানে তোমাকে ফোন করি।
আমি একবার ফোন লাগিয়ে দেখি। আমার জীবনে সব থেকে আনন্দের দিন আজ।
আমারও তাই, কি খুশি আজ আমি যাকে ভালোবেসেছি তার সঙ্গেই বিয়ে।
চলো চলো বাবা মাকে বলি গিয়ে, আমি খুশি আর ধরে রাখতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ চলো।